ভালো আছি। তো এখন নামাজ পড়বো। হ্যাঁ, নামাজ, সবাই নামাজ পড়ে আসো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। قد قامت الصلاة، قد قامت الصلاة، الله أكبر، الله أكبر، لا إله إلا الله. الله أكبر. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. والنازعات غرقا، والناشطات نشطا، والسابحات سبحا، فالسابقات سبقا، فالمدبرات أمرا، يوم ترجف الراجفة تتبعها الرادفة، قلوب يومئذ واجفة، أبصارها خاشعة. الله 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 أكبر. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين.
الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছো অবশ্যই জানাইবা। আমি একটু আসতেছি, একটা মিনিট দাঁড়াও তোমরা।
আসসালামু আলাইকুম ভাইরা, চলে আসলাম, একটু কাজ ছিল ভাই, কাজের কারণে আপনাদের সাথে সময় দিতে পারতেছি না। আমার ভাই বন্ধুরা কোথায়, সবাই আসো একটু, সবার সাথে পরিচয় হোক। সবাই লাইক কমেন্ট করো, সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো। কমেন্ট করলে ভাই অনেক উপকার, অনেক উপকার, এটা বোঝানোর মতো নয়। কমেন্ট করলে ভাই এঙ্গেজমেন্ট খুব বাড়ে, খুব বাড়ে ভাই, এটা বাস্তব জিনিস, বুঝতে পারছেন? এঙ্গেজমেন্ট যদি বাড়াইতে চান অবশ্যই কমেন্ট করতে হবে আপনাকে। কমেন্ট ছাড়া আপনি এঙ্গেজমেন্ট বাড়াইতে পারবেন না। বাস্তব কথা, বাস্তব জিনিস।
আপনার ভিডিওতে যদি এঙ্গেজমেন্টই না থাকে তাহলে ভিডিও ভাইরাল হবে না ভাই, বুঝতেন? সবাই এঙ্গেজমেন্ট বাড়ান, লাইক ফলোয়ারের চিন্তা করতে হবে না, ইনশাল্লাহ সব হয়ে যাবে। তো যারা যারা যুক্ত হয়েছেন অবশ্যই ধন্যবাদ। সবাই একটু কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। আসলে গরিব মানুষের লাইভে কেউ আসতে চায় না ভাই, বুঝছেন? এ হলো কাহিনী। আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে উপারে হাসরে। মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার। সবাই মন থেকে একটি লাইক একটি সাবস্ক্রাইব করে দিবেন ভাই, বিশ্বাস করে বিশ্বাস রেখে সবাই সাবস্ক্রাইব করে দিন। হ্যাঁ, আজকে আল্লাহর রহমতে যদি 300 সাবস্ক্রাইবার হয় তাহলে আমার হয়ে যাবে কোথাও 64,000, না 94,000 সাবস্ক্রাইবার। হ্যাঁ ভাই, তো সবাই একটু সাবস্ক্রাইব করে দিন মন থেকে ভাই। ছিল কত আদরের মা বাবা আমার, কেমন আছেন তারা কবর মাজার। ছিল কত আদরের মা বাবা আমার, কেমন আছেন তারা কবর মাজার। সে খবর আজও জানা, আমিও তো চলে যাব বেলা ও বেলায়, বিদায় বেলা, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল।
সবাই ভাই মন থেকে কমেন্ট করেন, ভাই কমেন্ট করেন। ভালো লাগলে মন থেকে একটি লাইক একটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক দূর এগিয়ে গিয়েছি ইনশাল্লাহ। আর কিচ্ছু চাওয়ার নেই আপনাদের কাছে, শুধু একটাই চাওয়া, মন থেকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন, এইটাই চাওয়া, আর কিচ্ছু চাওয়া নেই, বুঝতে পারছেন? রঙিন চশমা চোখে দিয়ে দেখছো রঙিন দুনিয়া, টাকা পয়সা জমি জমা সবই রবে পড়িয়া। সবাই লাইক সাবস্ক্রাইব করেন ভাই, লাইক সাবস্ক্রাইব করেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম الرحمن الرحيم الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر الخالق البارئ المصور الغفار القهار الوهاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المعز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق الوكيل القوي المتين الولي الحميد المحصي المبدين المعيد المحيي المميت الحي القيوم الواجد.
الماجد الواحد الأحد الصمد المقتدر المقدم المؤخر الأول الآخر الظاهر الباطن الوالي المتعالي البر التواب المنتقم العفو الرؤوف مالك المنقذ الجلال والإكرام المقسط الجامع الغني المغني المانع الضار النافع النور الهادي البديع الباقي الوارث الرشيد الصبور। তো সবাই আল্লাহ তাআলার 99টি নাম শিখে নেবেন, হ্যাঁ, সবাই মুখস্থ করে নেবেন। তো আজকের মতন এখানেই সমাপ্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন সবাই সবার শরীরটা ভালো রাখে। আমার জন্য সবাই দোয়া করবেন। আজকে 2 দিন ধরে আমার খুব জ্বর, মাথা ব্যথা, শরীরে খুব ঠান্ডা। আমার জন্য সবাই দোয়া করবেন, মন খুলে দোয়া করবেন ইনশাল্লাহ। আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন সবসময় শরীরটা ভালো রাখে সবার। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।